সামথিং গাঁজা খাওয়া এটা জায়েজ আছে,
টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
রাষ্ট্রীয়ভাবে ওনাকে এটা বৈধতা দেওয়া আছে। রাষ্ট্রীয়ভাবে সব কিছু বৈধ হইলে কিন্তু ইসলামী শরিয়ায় বৈধতা নেই। মাজারপন্থী অনেক ভাইরাই কিন্তু এই ধরনের বিষয়গুলোকে ইস্টাবলিশ করেন, প্রমাণ করার চেষ্টা করেন। উপস্থাপক তাকে জিজ্ঞেস করলেন গাজার ব্যাপারে যে আসলে গাঁজা খাওয়া জায়েজ কিনা। তো তিনি জবাব দিচ্ছেন যে টু পয়েন্ট টু অথবা টু পয়েন্ট ফাইভ এ পরিমাণ গাঁজা রাষ্ট্রীয়ভাবে অ্যালাউড, তার মানে এটা জায়েজ।
সরকারি আইন আছে, আপনি টু পয়েন্ট টু গ্রাম গ্রহণ করতে পারবেন।
জিজ্ঞেস করা হয়েছে যে দুইজন মানুষ যদি হেঁটে যায় অথবা রাস্তায় একজন মানুষ হেঁটে যায় আর একটা বেগানা নারী সেও যদি হেঁটে যায়, সুন্দরী কোনো নারী যদি হয়, তার দিকে তাকাইলে অথবা তার প্রতি একটা ফিলিংস বা আগ্রহ জন্মালে সমস্যা আছে কিনা? তিনি জবাব দিলেন কি, সুন্দরী মেয়েকে তো আল্লাহ বানাইছে,
এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর, আহা এই নারীটা এত সুন্দর। এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য।
তো হৃদয়ের মধ্যে যদি তার প্রতি একটা আগ্রহ তৈরি হয় তো আল্লাহর নিয়ামত দেখে ভালো লাগা, এটা তো আল্লাহর পক্ষ থেকেই হয়, মানে এগুলো অবৈধ কোনো কিছু না। মানে ইবলিস এই সমস্ত মানুষের থেকে ছুটি নিয়ে ভাই চলে গেছে তার জায়গায়। এরা যেখানে থাকে সেখানে ইবলিসে থাকার কোনো প্রয়োজন হয় না, এই জায়গাগুলো কোনো শয়তানের প্রয়োজন হয় না। অথবা টু পয়েন্ট ফাইভ এই পরিমাণ গাঁজা সেবন করা ইসলামী শরীয়তে আসলে কি জায়েজ বা রাষ্ট্রীয়ভাবে আসলে কি গ্রহণযোগ্য? রাষ্ট্রীয়ভাবে অনেক জিনিস আছে যেটা গ্রহণযোগ্য, ইসলামী শরীয়তে সেটা গ্রহণযোগ্য না। সে ফর এক্সাম্পল দেখেন, গুলশান বনানীতে আপনারা গেলে অনেকে দেখবেন যে বিভিন্ন বার আছে। এই বারগুলো কাদের জন্য বানানো হয়? অমুসলিম যারা এবং যারা শরাব পান করে, অনেক মুসলমানের বাচ্চাও আছে এগুলো এগুলোর মধ্যে, তাদের জন্য বারগুলো বানানো হয়। কিন্তু মুসলিম কোনো সন্তান, মুসলমানের জন্ম নেওয়া, মমিনের ঘরে জন্ম নেওয়া কোনো ব্যক্তি এইখানে মদ পান করতে পারবে না বা বারে গিয়ে নাচানাচি তারপরে গান গাইতে পারবে না, এটা ইসলামী শরীয়তে জায়েজ নাই। তো রাষ্ট্রীয়ভাবে অনেক বিষয়, সুদ রাষ্ট্রীয়ভাবে জায়েজ, ইসলামী শরীয়তে কি জায়েজ? জায়েজ না। তো রাষ্ট্রীয়ভাবে টু পয়েন্ট টু বা টু পয়েন্ট ফাইভ যে গাঁজা অ্যালাউড বা গ্রহণযোগ্য, এটা যে উনি বলেছে এটা আমার জানা নাই যে রাষ্ট্রীয়ভাবে গ্রহণযোগ্য কিনা। আমার কথা হচ্ছে শরীয়তের দৃষ্টিভঙ্গি, রাষ্ট্রীয়ভাবে অনেক বিষয় গ্রহণযোগ্য হলেও শরীয়তে গ্রহণযোগ্য না। গাঁজা এটা এক ফোঁটাও হারাম, দুই ফোঁটাও হারাম, তিন ফোঁটাও হারাম, এক পোটলাও হারাম, দুই পোটলাও হারাম। মদ কেউ যদি বলে যে হুজুর খাবো না, খালি একটু টেস্ট করার জন্য, একটু দেখার জন্য, শুধু একটু দেখার জন্য ওই এক বেলা একটু দুই ফোঁটা জিহ্বার মধ্যে নিলাম, কোনো সমস্যা আছে কিনা? এখন কোনো স্কলারকে বলবে যে না, এক বোতল খাওয়া হারাম আর এক ফোঁটা দুই ফোঁটা খাইলে এটা কোনো গুনাহ হবে না, এ একজন স্কলারকে কি বলতে পারবে? একজন স্কলারও কিন্তু বলতে পারবে না। সুতরাং প্রিয় ভাইরা আমার, যেই পীর বা তরিকতপন্থী বা মাজারপন্থী ব্যক্তি এই কথা বলেছেন, যে দুই দশমিক দুই অথবা দুই দশমিক পাঁচ পয়েন্ট দুই দশমিক পাঁচ এই পরিমাণ গাঁজা সেবন করা জায়েজ, এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। এটা তিনি ফলস কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, তাকে তওবা করতে হবে। আর নারীদের ক্ষেত্রে রাস্তাঘাটে যদি নারীরা হেঁটে যায় তো সেই সৌন্দর্য আল্লাহ তাকে দিয়েছে, সেই সৌন্দর্যে নিজেকে মুগ্ধ করে সেটাকে অবলোকন করা, আল্লাহর নিয়ামত ভোগ করা, এটাকে যদি সে এভাবে বলে যেভাবে বলেছে সম্পূর্ণরূপে এটা একটা হারাম বাক্য উচ্চারণ করেছে। আর সৌন্দর্য ঢেকে রাখার জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কি, ওয়াল ইয়াদরিবনা বিখুমরিহিন্না আলা জুয়ুবিহিন। নারীদের পর্দার উদ্দেশ্যটা কি? তাদের সৌন্দর্যটাকে ঢেকে রাখা। পুরুষদের দৃষ্টিকে অবনমিত রাখার উদ্দেশ্যটা কি? তাদের দৃষ্টিটাকে অবনমিত রাখা, যে যাতে করে সৌন্দর্য এই সুন্দরী মেয়েদেরকে দেখে অথবা এলোমেলো কোনো কিছু দেখে নিজেকে সে একেবারে নিয়ন্ত্রণের বাইরে না নিক্ষেপ করে ফেলে। এজন্যই তো এই কথা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এ কথা সে যে বলেছে দুটো বিষয়, এক হচ্ছে গাজার বিষয়টা জায়েজ করেছে, এটা হারাম না জায়েজ। দুই নম্বর হচ্ছে সৌন্দর্য দেখা এভাবে আল্লাহর নিয়ামত উপভোগ করা, এটাও সম্পূর্ণরূপে হারাম। এবার আসেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারে দাঁড়িয়ে থেকে তিনি ভাষণ দিচ্ছিলেন। যখনই ভাষণ দিচ্ছিলেন তিনি জবাব দিচ্ছিলেন কুরআনুল কারীমের যে খামর শব্দটি আছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, এই খমর শব্দ নিয়ে তিনি ব্যাখ্যা করছিলেন, আলোচনা করছিলেন। এ সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো। তো জিজ্ঞেস যখন করা হয়েছে নেশা জাতীয় জিনিস নিয়ে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দিয়েছিলেন খেয়াল করেন, ওয়াল খামরু মা খামারাল আকল। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী তিনি জবাব দিয়েছিলেন, আর যা মানুষের বিবেক বুদ্ধি লোপ করে দেয় তাই হচ্ছে মদ। সহিহ মুসলিমের তিন হাজার বত্রিশ নম্বর হাদিস। এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, কুল্লু মুসকিরিন হারামুন, সব নেশা জাতীয় জিনিস নিষিদ্ধ। কারণ গাঁজা খাইলে যদি আপনার নেশা তৈরি হয় তাহলে এটা আপনার জন্য খাওয়া যাবে না। আর গাঁজা যদি ডাক্তার আপনাকে বলে যে ভাই আপনি এই আপনার ক্যান্সার ভালো হয়ে যাবে যদি এক পুটলা খান, নেশা জাতীয় কোনো বিষয় আপনার ভিতরে আসবে না, মেডিসিন বা ডাক্তার আপনাকে মেডিসিন আকারে দিয়েছে, ভিন্ন কথা, সেটা রিসার্চার যারা গবেষক তারাই এ বিষয়ে কথা বলবেন। কিন্তু আমাদের মাজারগুলোর পাশে অথবা বিভিন্ন খানকার আশপাশে এই যে গাজার পোটলা নিয়ে যারা টানাটানি করে, এরা নেশা হিসেবেই সেটাকে গ্রহণ করে। এবং যারা এই কথা বলে যে গাঁজা টানলে আল্লাহর জিকিরের প্রতি মনোযোগ আসে, এগুলো ভণ্ডামি, এগুলো বাটপারি, এগুলো চিটারি, এগুলো খাবাসাত, এগুলো থেকে বিরত থাকতে হবে। এই সমস্ত তরিকতপন্থী মাজারপন্থী লোকদের থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। কিছু কিছু সময় আসলে আমরা নির্বাক হয়ে যাই, জবানে কোনো ভাষা আসে না, দু চোখের কোনায় পানি জমে, সেই পানি নীরবে নিভৃতে একা একই গড়িয়ে গড়িয়ে পড়ে। যেই ছেলেটাকে পিটিয়ে মারা হয়েছে, সম্ভবত তার নাম তোফাজ্জল, আমি যতটুকু দেখলাম, তার বাপ নাই, মা নাই, ভাই বোন নাই, কেউ নাই পৃথিবীতে। পড়াশোনা করতো কলেজে। পরবর্তীতে ভাই ছিল পুলিশের একজন কর্মকর্তা, সে ভাইও মারা গিয়েছে। মানসিক ভারসাম্য সে হারিয়ে ফেলেছে, পাগল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ায় এরকম তো কমনলি অনেক বিষয় দেখা যায়। আমি তো আমার গাড়ি নিয়ে যাচ্ছিলাম, লাঠি নিয়ে এই পাগলের মতো একজন গাড়িতে একেবারে ছুঁড়ে মারলো। গত বছরের কথা বলতেছে, গ্লাসে লাগলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারত। এমনভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে আসলো, তখন বুঝলাম যে আসলে মানসিক ভারসাম্যহীন। এরকম এই টিএসসির চত্বর ঢাকা বিশ্ব এই এরিয়া তো অনেক বড়, ঢাকার একটা মেন পয়েন্ট। অনেক পাগল আছে, ফকির ফাকরা আছে এই অঞ্চলে ঘোরাঘুরি করে, এটা সত্য। বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে সবাই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও সবাই কিন্তু আসল মানুষ না। আমি সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে কথা এই কথা বলতেছি না। বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র আছে যে ছাত্ররা পুঁথিবিদ্যায় বা পুঁথিগত বিদ্যায় তারা শিক্ষিত হচ্ছে, কিন্তু আসল মনুষ্যত্বের মানুষ হতে পারছে না। এরকম পাবেন শতকরা না হলেও দু চারজন আছে যারা আসল মানুষ না। আপনাকে বুঝতে হবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করতেছেন, তার মানে কি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট যখন জানে যে সে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাকে সমীহ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে যখন জানে যে ছেলেটা বুয়েটে পড়ে, তখন তাকে সমীহ করে। আল্লাহ তো আপনাকে এই জায়গাটায় পৌঁছে দিয়েছে, তাহলে সেই ধরনের অ্যাটিটিউড, আচার আচরণ এটা তো আপনাকে প্রকাশ করতে হবে। আবরার ফাহাদকে এইভাবে মেরে ফেলা হয়েছিল কয়েক বছর আগে, আমরা দেখেছি। কারা? বুয়েটের মতো এরকম মেধাবী বুয়েটিয়ান যারা ছাত্র দাবি করে, অথচ আসলে মনুষ্যত্বের মানুষ হতে পারে নাই। দেখেন, মনুষ্যত্বের মানুষ হওয়ার জন্য এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআনের শিক্ষাটা এটা আমাদের দরকার। একজন মানুষকে এইভাবে আপনি ধরলেন, পাকড়াও করে তার পেটে ক্ষুধা ছিল, ভাত খাওয়াইলেন, মাছ খাওয়াইলেন, ডাল খাওয়াইলেন, পানি খাওয়াইলেন, খাওয়ায়া তাকে একটু সুখ দিয়ে আবার পিটিয়ে মেরে ফেললেন। শুধু পেটানো হয় নাই, পায়ের উপরে ক্ষতচিহ্ন, বুকের উপরে ক্ষতচিহ্ন, পিঠের উপরে ক্ষতচিহ্ন। মানুষ মানুষকে এভাবে মারতে পারে? আহা, একটাবার নিজেকে কল্পনা করেন তো, নিজের ভাই বোনকে কল্পনা করেন তো। আর এই মানুষটাকে পিটিয়ে যখন মারা হয়েছে তার কেমন লেগেছে? মানলাম কোনো একজন ব্যক্তি চুরি করেছে, খেয়াল করেন, ধরে নিলাম যে একজন ব্যক্তি বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রের মোবাইল চুরি করছে, আপনি পিঠে মেরে ফেলবেন? ইসলামকে বলছে মেরে ফেলতে? না। কেউ যদি চুরি করে আপনি শাস্তি দিতে চান, আইনের মাধ্যমে শাস্তি দেন। আপনি বিচার বিচারালয়ে নিয়ে যান, আদালতে নিয়ে যান, সেখানে গিয়ে শাস্তি দেন। আর ইসলামের শরিয়া কি বলতেছে? চুরি করলে কি মারে ফেলতে বলছে ইসলাম? ইসলাম তো মারে ফেলতে বলে নাই। ইসলাম বলছে কি, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। কেউ যদি চুরি করে তার হাত কাটিয়ে দিতে বলছে, তাও প্রমাণের ভিত্তিতে, শর্তের ভিত্তিতে। একজন চুরি করলে ধরে পিটিয়ে মেরে ফেললেন, এটা তো ইসলাম বলে না আপনাকে ভাই। তাহলে কারা করতেছে এই কাজগুলো?
এই কাজগুলো কারা করতেছে, কেন করতেছে, কোথা থেকে করতেছে, এই কাজগুলো কিভাবে করতেছে, এরা কি বোঝে না এগুলো? এই সমস্ত মানুষগুলো যারা এই কাজগুলো করতেছে, মূলত মৌখিকভাবে এবং স্বীকৃতিগতভাবে তারা ছাত্র হলেও এরা মনুষ্যত্বের মানুষ হতে পারে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হত্যাকারী কিয়ামতের দিন এমনভাবে উপস্থিত হবে যে হত্যাকৃত ব্যক্তি হত্যাকারীর মাথা ধরে রাখবে এবং বলবে, হে রব, আপনি একে প্রশ্ন করুন কেন আমাকে হত্যা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, মান কাতালা মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহিম ওয়া লাআনাহুম ওয়া আ'আদ্দা লাহু আযাবান মুহিনা। দেখেন, আযাবান আযীমা। কেউ যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করলো, মুসলমানকে হত্যা করলো, মানুষকে হত্যা করলো, সে তার আশ্রয়স্থল যেন জাহান্নামকে বানিয়ে নিল। অন্য একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একজন মানুষকে কেউ যদি হত্যা করে অন্যায়ভাবে, সে যেন গোটা বিশ্বের মানুষকে হত্যা করে ফেললো, গোটা মুসলিম মিল্লাতকে, মুমিন মিল্লাতকে হত্যা করে ফেললো। তো যারা হত্যা করেছে, বুঝে হোক না বুঝে হোক, অন্যায় তো করেছে। আমি এরকম ঘটনা যাতে করে আর পরবর্তীতে না ঘটে, এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহ অন্য অন্য বিশ্ববিদ্যালয় আর যুবকরা আসলে শরীরে রক্ত গরম তো, কিছু মানুষ দেখবেন যখন চোর পিটায়, ও কিন্তু চলে যাচ্ছিল, রিক্সার ওপর থেকে দৌড়ে আসে, যাই দুইটা কিলে আসে, এরকম কিছু লোক পাবেন। যখন মানুষকে মারা হয়, কিছু মানুষ মারতে ফুর্তি পায়, আনন্দ পায় মারার জন্য, কোনো কাজ নাই কিন্তু ও চলে যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে। এখন এই রাস্তায় মানুষ ধরে পিটাইতেছে, কয় দোস্ত একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়া, আমি এই দুটা ঘুষি দিয়ে আসি। মানে একটা মজার জিনিস। আপনি কানে মারতেছেন? মানুষকে না। মনে রাখবেন, আপনার ভিতরে যেমন আল্লাহ তাআলা একটা রুহ দিয়েছে, ওর ভিতরেও কিন্তু একটা রুহ দিয়েছে। আপনার রুহটা যেমন অনুভূত হয়, তার রুহটাও কিন্তু অনুভূত হয়। আপনাকে একটা ঘষি চোপার উপরে দিলে যেমন আপনার ব্যথা লাগে, ওই পাগলটার উপরে দিলেও কিন্তু ব্যথা লাগে। চোরের শাস্তি অবশ্যই চোরকে দিতে হবে, সেটা আপনি না, বিচারালয় দিবে, আদালত দিবে, পাঁচজন মানুষ মিলে আপনার একটা শাস্তি দিবেন। মানুষটার কবজি থেকে যদি হাতটাও কেটে দিতেন মানুষটা মরতো না, কিন্তু আপনি এইভাবে পিটায়া ভাত টাত খাওয়ায়া তারপর মেরে ফেলাইবেন, ভাই এটা আসলে সহ্য করার মতো না। তদ্রূপভাবে আরেকটা বিষয়, পলিটিক্যাল অনেক বিষয় থাকে এরকম, যে এখন তো আওয়ামী লীগের এরা চিপায় আছে এক কথায়, পনেরো বছর পনেরো বছর জ্বালাইছে, এখন জ্বালা সহ্য করতেছে। বিষয়টা একবার ডিরেক্ট এরকমই তো হয়ে গেছে। তা আপনার এখন পাওয়ার আছে দেখে ওরে একেবারে আঁক মারা করে মারতাছেন, মনে করেন গ্যান্ডারির রস যখন সমস্ত রসগুলো পড়ে গেছে চাপা খাইতে খাইতে চিপার মধ্যে পড়ে, এরপরে কি করে, গ্যান্ডারি তারপরও ঢোকায় কিসের জন্য? ওই পরে স্যাপ বাইর হয়, আর কিছু বাইর হয় না। এই অবস্থা হয়ে গেছে আর কি। মানে যারে পাইছে এখন দুর্বল, এরে পিটাইতে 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 সকাল বিকাল রাত একেবারে পাঁচ অক্ত পিটায়, এরকম একটা অবস্থা চলতেছে। মরারে মারস কে, কয় লড়ে না কে, এই অবস্থা হয়ে গেছে। এরকম করেন না, এরকম জালেমের আচরণ, জুলমের আচরণ করবেন, আল্লাহ তাআলা আপনারাও পাকড়াও করবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।